আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। সকালবেলা করে ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি সকাল থেকে কি কাজ করছি সেটাই দেখাবো আপনাদেরকে। আমি সকালবেলা করে রান্না করতে যাব, তাই ফ্রিজ থেকে পটল বের করে কুটে নিলাম। এখন এটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে মাখিয়ে নিলে পটল হোক, যে কোনো দরকার ভাজি হোক, সেটা নরম হয়, ভাজি করতে সুবিধা হয়। সেই জন্য আমি লবণ দিয়ে মাখিয়ে নিই আগে, ভাজি করার আগে সব কিছুই। দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আগে আমি এভাবে কাটাকুটি করতে পারতাম না, এখন আল্লাহর রহমতে সব পারি, কোনো ঝামেলা হয় না। আমি আগে সব কেটে কুটে রান্না করতে যাই। দেখুন এখন এই ময়লাগুলো পরিষ্কার করতে হচ্ছে। আমার অপরিষ্কার কোনো কিছু ভালো লাগে না, এই জন্য রান্না করার আগে সব কিছু পরিষ্কার করে নেই। পরিষ্কার জায়গা থাকলে সবসময় নিজের মনটা পরিষ্কার থাকে, অপরিষ্কার কোনো কিছু সুন্দর না। আপনি পরিষ্কার মানে আপনার রুচির উপর নির্ভর করছে আপনি কেমন রুচিশীল মানুষ। যত পরিষ্কার থাকবে ততই আপনার ব্যক্তিত্বটা ফুটে উঠবে, ভালো লাগবে আপনার কাছে, থাকতেও শান্তি লাগবে। এই যে আমি সবসময় পরিষ্কার করে সব কিছু তারপরে কাজ করতে যাই। দেখুন আমি এখন রান্না করতে যাব। আগে আমি ভাজিটা করে নিচ্ছি, চুলা ধরিয়ে নিলাম, রাইস কুকারে ভাতটা দিয়ে আসলাম। এখন আমি ভাজি বসিয়ে দিচ্ছি। আগে ভাগে ভাজিটা করে নিচ্ছি, ডালটা আগে দিচ্ছি না, কারণ তাহলে মেয়েরা কোচিংয়ে থেকে এসে ভাতটা খেতে পারবে। ওরা শুধু ভাজি দিয়ে খাবে না, সাথে ডিমও লাগবে। বাচ্চা মানুষ এভাবে খেতে পারে না কখনোই। এরপর আমি ডিমটা ওদের করে দেবো। এই দেখেন ভাজি হয়ে গেছে, দ্রুতই ভাজিটা হয়ে গেল। এখন এটাকে নামিয়ে আমি ডালটা চাপাবো। আলহামদুলিল্লাহ ভাজিটা হয়ে আসছে। এই দেখেন ভাজি হয়ে গেছে। এখন আমি ডালটা চাপিয়ে দিব। ডালের পানি বসিয়েছি। এই দেখুন ডাল ফুটটা শুরু করছে। আমার ছাগলগুলো কীভাবে আমাদের তাকিয়ে আছে দেখতেছি আমি ঠিক কী করতেছি। ওরা এইভাবে দাঁড়িয়ে থাকে রান্না করতে গেলে রান্নাঘরে। দেখুন ডাল ফুটে উঠছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে ডাল রান্না করি, কারণ ডালে আগে হলুদ লবণ দেই না, দিলে ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয় না। ডাল হয়ে গেছে। এখন আমি রান্না বাড়া শেষ করে অন্যান্য কাজ করতে যাব, তারপর খাওয়া দাওয়া। আমি আগে খেতে বসি না।
দেখুন জামা কাপড়গুলো ধুয়ে দিছি, এখন এই থালবাটিগুলো পরিষ্কার করলেই একটু বসবো। আজকের ভিডিওতে এতটুকুই, আর বেশি করিনি। সারাদিন কী করলাম সেটা কাজ তো ছিলই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।